দুবাই শহরে বসে হোম মিনিস্টার এবার বলে ওঠে, এবার আমাকে ভিন্নভাবে শক্তি প্রয়োগ করতে হবে। আমিও এবার দেখতে চাই আমার ক্ষমতা বেশি নাকি এই অয়ন রায় চৌধুরীর ক্ষমতা বেশি। হোম মিনিস্টার হাতে ফোন নিয়ে একটি ভিআইপি নাম্বার ডায়াল করে। দেখা যায় ফোনের ওপাশে ছিল কলকাতার মুখ্যমন্ত্রী। সাবেক এই হোম মিনিস্টার বলে ওঠে, হ্যালো মুখ্যমন্ত্রী সাহেব, আমাকে নিশ্চয়ই চিনতে পেরেছেন? ওপাশ থেকে ভারী কণ্ঠ, বলুন মন্ত্রী সাহেব, হঠাৎ কি মনে করে ফোন করলেন? ক্ষমতা হারাবার পর থেকে দেশে তো আপনার কোনো খোঁজ নেই। হোম মিনিস্টার একটু নরম সুরে বলে, একটা ছোট সাহায্য দরকার। মুখ্যমন্ত্রী তখন বলে ওঠে, হ্যাঁ, ক্ষমতা থাকা অবস্থায় আপনি আমাকে অনেক সাহায্য করেছেন, আমিও চেষ্টা করব। বলুন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? হোম মিনিস্টার তখন বলে ওঠে, কলকাতা এয়ারপোর্টে একটা ভিভিআইপি মুভমেন্ট হবে। প্রধানমন্ত্রী আমাকে মন্ত্রিসভা থেকে সরিয়ে দেওয়ার পর থেকে আমাকে অনেক অপমানিত হতে হয়েছে। মুখ্যমন্ত্রী তখন বলে ওঠে, আপনার মতো একজন ক্ষমতাশালীন মন্ত্রীর মন্ত্রিত্ব বাতিল হল কিভাবে? হোম মিনিস্টার তখন বলে ওঠে, আমার পিছনে যে লেগেছে তার জন্যই আপনার কাছে আমার সাহায্য প্রয়োজন। আশা করি আপনি আমার কথা রাখবেন। মুখ্যমন্ত্রী তখন বলে ওঠে, আপনি কার কথা বলছেন? হোম মিনিস্টার তখন বলে, একজন হাঁটুর বয়সী ছেলে, নাম তার অয়ন রায় চৌধুরী। মুখ্যমন্ত্রী তখন বলে, আপনি কি সেই বিলিয়নিয়ার ইন্ডাস্ট্রিয়াল অয়ন রায় চৌধুরীর কথা বলছেন? আমি তো শুনেছিলাম সে দীর্ঘদিন নিজের শ্বশুরবাড়ি ঘর জামাই ছিল, এরপর সে নিজেকে দেউলিয়া করে কোথায় জানি চলে গিয়েছে। হোম মিনিস্টার তখন বলে ওঠে, রাইট, আপনি ঠিক ধরেছেন, আমি সেই অয়নের কথাই বলছি। মুখ্যমন্ত্রী তখন বলে ওঠে, আমি আপনাকে শিওর দিতে পারবো না আমি আপনাকে সাহায্য করতে পারবো কিনা, কারণ আপনি যার নাম বলেছেন আমি যতদূর জানি তার হাত অনেক লম্বা, সামান্য ভুল সমস্যা ডেকে আনতে পারে। হোম মিনিস্টার তখন বলে ওঠে, আপনি ভয় করছেন কেন? আপনি একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যে আপনি যা বলবেন সেটাই সবাই শুনবে। আমি চাই সবকিছু খুব গোপনীয়তার সাথে হোক। মুখ্যমন্ত্রী তখন বলে ওঠে, আপনি জানেন তো এখন পরিস্থিতি সেন্সিটিভ, অয়ন রায় চৌধুরীর নাম জড়ালে বিষয়টা সহজ হবে না। হোম মিনিস্টার তখন চাপার আগে বলে, এই কারণেই আপনার সাহায্য দরকার, ওই ছেলেটা সীমা ছাড়িয়ে গেছে। মুখ্যমন্ত্রী ঠান্ডা গলায় বলে, দেখি কি করা যায়, কিন্তু সরাসরি আমি আপনার জন্য হয়তো কিছুই করতে পারবো না, কারণ জনগণ আমাকে বিশ্বাস করে। আপনার কথা শুনে পরিস্থিতি পাল্টে যেতে পারে। যেহেতু আপনি একসময় আমাকে সাহায্য করেছিলেন, তাই আমিও চেষ্টা করব আপনাকে যতটুকু পারি সাহায্য করার।
দেখা যায় এই বলে হোম মিনিস্টার এবং মুখ্যমন্ত্রীর মধ্যকার ফোন আলাপ শেষ হয়ে যায়। হোম মিনিস্টার তখন রেগে বলে ওঠে, এখন আমার ক্ষমতা নেই বলে সবাই আমার মুখের ওপর বড় বড় কথা বলে। যখন ক্ষমতা ছিল আমার কাছ থেকে তারা অনেক সাহায্য নিয়েছিল, আমি তাদেরকে সাহায্য করেছিলাম। ভেবেছে আমি ক্ষমতা হারিয়ে দুর্বল হয়ে গেছি। আমি আবারও ক্ষমতায় যাব আর সব কটাকে দেখিয়ে দিব। তার আগেই অয়ন রায়চৌধুরীকে একটা উচিত শিক্ষা দিয়ে দিব। হোম মিনিস্টার নিজের মনে ফিসফিস করে, অয়ন, এবার তুই কি করতে পারিস আমিও দেখব। কলকাতায় নায়লা আর তাহসিন ব্যস্ত। একটা ভুয়া ট্র্যাভেল প্ল্যান তৈরি হচ্ছে, ভুয়া ডাক্তার রিপোর্ট, ভুয়া এমার্জেন্সি, সবকিছু এমনভাবে সাজানো হচ্ছে যেন সায়রার দুবাই যাওয়া ছাড়া আর কোনো উপায় না থাকে। তাহসিন হালকা হাসে। তাহসিন বলে ওঠে, এবার আমরা যে প্ল্যান করছি, এবার সরকারও আমাদেরকে সাহায্য করতে বাধ্য হবে। নায়লা তখন বলে ওঠে, ঠিক বলেছ তাহসিন, এবার এসব কাগজ দেখিয়ে আমরা সময় মতো সায়রাকে দুবাই শহরে নিয়ে যাব। তখন কেউ বুঝতেই পারবে না এসবের পিছনে কি উদ্দেশ্য ছিল। আর ওই অয়ন বুঝতেই পারবে না তার চোখের সামনে দিয়ে সব হয়ে গেল। আর মাত্র কয়েকদিন, তারপর সে নিজেই আমাদের অনুরোধ করবে। তাহসিন একটু থেমে বলে ওঠে, কিন্তু অয়ন যদি কিছু টের পায়? নায়লা আত্মবিশ্বাসী গলায় বলে, সে জানতে পারলে তো বুঝবে, তার আগেই আমরা আমাদের কাজ শেষ করে দিব।
অন্যদিকে অয়ন রায় চৌধুরী আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাইকে ফোন করে। দেখা যায় রাজু ফোন রিসিভ করে বলে ওঠে, হ্যালো অয়ন রায় চৌধুরী, বলুন কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? দেখা যায় রাজুর এরকম ভদ্র আচরণ, এটা ছিল মিথ্যার আশ্রয়। এরপর ফোনের ওপাশ থেকে অয়ন বলে ওঠে, রাজু, সেদিনের কথা তোমার মনে আছে নিশ্চয়ই? আশা করি ভুলে যাওনি। তোমাকে বলেছিলাম হোম মিনিস্টারের হয়ে কাজ না করতে। আমার তো এখন মনে হচ্ছে তুমি এখনও হোম মিনিস্টারের হয়েই কাজ করছো। তোমাকে আবার ওয়ার্নিং দিলাম, এর ফল তোমাকে পেতে হবে। দেখা যায় আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাই অয়নের এসব কথা শুনে আর নিজেকেই স্থির রাখতে পারছিল না। সে রেগে যায় এবং ভুলবশত বলে ফেলে, এই তুই কোথাকার কেরে যে তোর কথা শুনে আমাকে চলতে হবে? আমি এই দুবাই শহরের মাফিয়া কিং, আমি যেটা বলি সেটাই চলে, এর ওপর কোনো কথা চলে না। তুই আমার শহরে দাঁড়িয়ে আমাকে চ্যালেঞ্জ করিস? সেদিন আমি কিছুই বলিনি তোকে, সেদিন যা ইচ্ছা বলে গিয়েছিলি। আমি রাজু, তুই আমাকে যা ইচ্ছা তাই বলবি আর আমি হাতে চুড়ি পরে থাকব? দেখা যায় অয়নের একটি কথাতে রাজু ভাই খুব খারাপভাবে রেগে যায়, আর এই রেগে যাওয়াটাই রাজু ভাইয়ের জন্য বিপদ ডেকে আনে। ফোনের অপর প্রান্ত থেকে অয়ন রায়চৌধুরী তখন বলে ওঠে, ও এবার বুঝেছি, তোর খুব তেজ হয়েছে না? তুই এই দুবাই শহরের কিং। <laughs> তোকে যদি এই দুবাই শহরে কিং থেকে হাতে থালা ঝুলিয়ে না দিয়েছি, তাহলে আমার নাম অয়ন রায় চৌধুরী নয়। তুই শুধু আমার নাম শুনেছিস, কিন্তু আমি রেগে গেলে কি করতে পারি সেটা দেখিসনি। এই বলে অয়ন রায় চৌধুরী ফোন কেটে দেয়। দেখা যায় আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাই কিছুটা ঘাবড়ে যায়। মনে মনে বলে ওঠে, এ আমি কি বলে ফেললাম? রাগের মাথায় অয়নকে যা ইচ্ছা তাই বলে ফেলেছি। এখন যদি এই অয়ন এবং আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের গডফাদার মাইকেল আমার বিরুদ্ধে কোনো চক্রান্ত করার চেষ্টা করে? না না, এভাবে বসে থাকলে হবে না।
আমাকেও কিছু বুদ্ধি বের করতে হবে। আমাকে এভাবে হারলে চলবে না। আমাকেও দেখিয়ে দিতে হবে আমিও কোনো অংশে কম না। দেখা যায় হঠাৎ করে রাজু ভাইয়ের পাশে তার ডান হাত বলে ওঠে, কি হয়েছে বস, আপনাকে খুব উদ্বিগ্ন দেখাচ্ছে? রাজু ভাই তখন বলে ওঠে, হ্যাঁ, নতুন একটি সমস্যা হয়েছে। এই অয়ন রায়চৌধুরী আমার মাথা খারাপ করে দিয়েছিল, তাই আমি রেগে গিয়ে তাকে যা ইচ্ছা তাই বলে দিয়েছি। তখন রাজুর ডান হাত বলে ওঠে, বস, আপনি কেন চিন্তা করছেন? আপনি হলেন এই দুবাই শহরের কিং। আপনার এলাকাতে এসে কোনো মাস্তানি চলবে না। তারা আসুক, আমরাও বুঝিয়ে দিব আমরা কি জিনিস। রাজু ভাই তখন বলে ওঠে, আরে না, এই অয়ন একা না, এর পিছনে আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের গডফাদার মাইকেল আছে। তাকে সামলানো এত সহজ ব্যাপার না। আমি একসময় মাইকেলের আন্ডারে কাজ করেছি। রাজুর ডান হাত তখন বলে ওঠে, বস, এই অয়ন রায়চৌধুরী আর এই মাইকেলকে গোনার সময় নাই আমাদের। আমাদের এলাকায় আমরাই বস। আমাদের লোক সংখ্যা কি কম আছে? আপনি শুধু একবার হুকুম করুন, এরপর দেখবেন আমরা কি করতে পারি।
দেখা যায় অন্যদিকে অয়ন রায়চৌধুরী আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের গডফাদার মাইকেলকে ফোন করে। মাইকেল ফোন রিসিভ করে বলে ওঠে, হ্যাঁ অয়ন, বলো। অয়ন রায়চৌধুরী তখন বলে ওঠে, মাইকেল, তোমার সাথে জরুরি কথা আছে, এভাবে ফোনে বললে হবে না, খুব দ্রুত আমাদের সাক্ষাৎ প্রয়োজন। এরপর দেখা যায় অয়ন রায়চৌধুরী তার প্রাইভেট হেলিকপ্টারে করে দুবাই শহরের বিশাল অট্টালিকার ছাদে নেমে পড়ে। সেখানে আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের গডফাদার মাইকেল দাঁড়িয়েছিল। এরপর অয়ন রায়চৌধুরী এবং মাইকেলের মধ্যে কথা শুরু হয়। মাইকেল বলে ওঠে, কি এত জরুরি আলোচনা আমি শুনতে চাই? অয়ন রায়চৌধুরী তখন বলে ওঠে, এই রাজু খুব বাড় বেড়ে গিয়েছে, এর একটা উচিত জবাব দিতে হবে। মাইকেল তখন বলে ওঠে, কেন, সে নতুন করে কোনো ঝামেলা করেছে নাকি? অয়ন রায়চৌধুরী তখন বলে ওঠে, সে আমাদেরকে ভেজা বেয়াল মনে করছে, সে আমাকে চ্যালেঞ্জ করে। সেদিন মনে হয় তার শিক্ষা হয়নি, নতুন করে তাকে আবার একটা শিক্ষা দিতে হবে। আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের গডফাদার মাইকেল তখন রেগে বলে ওঠে, কি, রাজুর এত বড় সাহস, তার এত দাপট হয়ে গেছে? এবার মনে হচ্ছে আমাকেই তার সামনে গিয়ে দাঁড়াতে হবে। এবার তাকে আমি এমন উচিত শিক্ষা দিব, সে আমাকে সারা জীবন মনে রাখবে।
দেখা যায় আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের গডফাদার মাইকেল একটি হুঙ্কার দিয়ে বলে ওঠে, এই তোরা কে কোথায় আছিস? আমার প্রাইভেট হেলিকপ্টার রেডি কর। এই রাজুর সাথে আমার একটা লেনদেন বাকি আছে, সেটা মিটিয়ে দিতে হবে। আমার সাথে অয়নও যাবে। এবার এই ব্যাটার রাজু, সে নিজেকে দুবাইয়ের কিং মনে করে। আরে ওকে তো আমি নিজেই কিং বানিয়েছিলাম, আমার বেড়াল আমাকেই ম্যাও ম্যাও করে, এবার তো আঙুলটা বেঁকাতেই হয়। প্রিয় দর্শক, এবার কি পারবে আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাই অয়ন এবং আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের গডফাদার মাইকের সামনে দাঁড়াতে? অয়নের সাথে দুর্ব্যবহার করাতে রাজু কি এবার তার খেসারত দিবে? অন্যদিকে হোম মিনিস্টার মুখ্যমন্ত্রীর সাথে পরিকল্পনা করে সাইরাকে কি দুবাই শহরে আনতে পারবে? দেখুন পরের পর্বে নতুন ধামাকা। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, সাবস্ক্রাইব করে সাথে থাকুন পরের ভিডিও সহজেই পেতে।